হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আসি শামা ক্লথ স্টোর শামা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো নতুন নতুন কালেকশন, নিউ কালেকশন। এগুলো অফার নিতে চাইলে এগুলো কিন্তু ধামাকা অফার থাকবে। এগুলো অফার নিতে চাইলে ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন। আমাদের সাথে আছে রমিত ভাই। ভাই আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো 3.5 হাত বহরের কিছু টিস্যু কালেকশন, সাথে আমাদের 2.5 হাত বহরেরও আছে।
হ্যাঁ,
আমাদের সাথে থাকুন, ভিডিওটা আমি দেখাচ্ছি।
এগুলো কিন্তু খুবই অনেকজনের রিকোয়েস্ট কালেকশন। এগুলো অফার নিতে চাইলে কেউ ভিডিওটা স্কিপ করবে না।
সাইড করে নিয়ে তাহলে আপনাকে দেখাতে সুবিধা। প্রথমে দেখাবো আপনার 3.5 হাত বহরের।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর।
এই যে দেখেন, এগুলো হচ্ছে 3.5 হাত বহর, আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
কাটাটা ঢাকে গেছে, কালার আছে, মেলা কয়টা কালার আছে আমাদেরকে।
কেউ ভিডিওটা স্কিপ করেন না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অফার করে দিবেন।
এটার দাম শুনলে তো আপনারা পাগল হয়ে যাবেন। মাত্র 70 টাকা গজে দিয়ে দিছি, মাত্র 70।
মাত্র 70 টাকা করে কিন্তু এগুলো অফার পেয়ে যাবেন।
এটা কিন্তু 3.5 হাত বহরে।
3.5 হাত বড় এক কালার টিস্যু কিন্তু আমরা 100 টাকা বেশি থাকি। এখানে দেখেন 100 টাকা গজ আমরা এক কালার টিস্যু, সেখানে প্রিন্টেড টিস্যু মাত্র 70 টাকা গজ। না
এই যে দেখেন,
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ওয়াও কালেকশন। এগুলো নিতে চাইলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করি বা 150 টাকা ডেলিভারি চার্জ পাটে বাংলাদেশের যে কোনো জায়গা নিতে পারবেন।
আপনারা দ্রুত অর্ডার করবেন।
বাসায় বসে কাপড় অর্ডার করেন, বাসায় বসে কাপড়টা রিসিভ করবেন। যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে অর্ডার কনফার্ম। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যেটাই পছন্দ হবেন দ্রুত অর্ডার করবেন, আর স্ক্রিনশটটা ভালো মতো দেওয়ার চেষ্টা করবেন। দেখেন কালারগুলো দেন, খুবই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু অনেকজনের রিকোয়েস্ট কালেকশন। ভাইয়া কিন্তু সব কালারই দেখাচ্ছে।
এই যে দেখেন, মাত্র 70 টাকা গজ অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
মাত্র 70 টাকা করে কিন্তু এগুলো বিউটিফুল কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু শামা মানেই সম্ভব। শামা থেকে কিন্তু এগুলো প্রতিনিয়ত ভিডিওটা দেওয়া থাকে, সবাই ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেন।
এই যে দেখেন, এগুলো কালার দেখেন,
দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর, খুবই বিউটিফুল কালার। এগুলো সবই কিন্তু জামা, রুন্না, সারারা, গারারা, শাড়ি, লেহেঙ্গা, যা যেটা ইচ্ছা তাই কিন্তু সবাই বানাতে পারবেন।
যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
যেটা ইচ্ছা ওটাই কিন্তু বানাতে পারবেন।
এগুলো কালার দেখেন, এগুলো কালার দেখেন,
এগুলো কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
এই যে কালার দেখেন।
দেখেন কালার দেখেন খুবই কিন্তু সুন্দর। এটা কিন্তু কফি কালার। কাপড়গুলো কিন্তু খুবই সফট। এগুলোর সাথে ফলসও আছে, 80 টাকা গজ ফলস ভালোটা, আর কম দামিটা 60 টাকা গজ।
এখন আপনাদেরকে দেখাবো 2.5 হাত বহরের কিছু কালেকশন।
দেখেন এগুলো 2.5 হাত ভর কিন্তু।
এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কয়েকটা কালার আছে, সিকোয়েন্স করা।
এগুলোতে কিন্তু সিকুয়েন্স করা আছে, দেখেন একটু সামনে থেকে আগে দেখা, একটু সিকুয়েন্স করা আছে।
এগুলো কিন্তু 70 টাকা গজে থাকবে। 70 টাকা গজে কিন্তু এগুলো পেয়ে যাবেন, সমস্যা নাই। যেটাই দেখছেন এটাই পাবেন ইনশাল্লাহ। আর বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা রিসিভ করবেন। আর ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার সুযোগ আছে, আর ভিডিও করে দেখার সুযোগ আছে, ছবি তুলে ধরার সুযোগ আছে। আপনাদের কিন্তু তিনটা সুযোগ দিচ্ছে আমরা, আবার ভিডিওতেও দেখতে পাচ্ছেন। দেখেন কালারগুলো দেন, খুবই কিন্তু সুন্দর, খুবই বিউটিফুল, খুবই ওয়াও। আর এগুলো নিতে চাইলে অর্ডারটা দ্রুত কনফার্ম করতে হবে। আর এটা কিন্তু লাস্ট কালেকশন, ভাইয়া কিন্তু এটা লাস্ট কালেকশন দেখাচ্ছে, মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা করে দিয়েছি, তাড়াতাড়ি অর্ডার করুন।
আবারও বলে দিচ্ছি, পার গজ 70, আর ডেলিভারি চার্জ 150 টাকা। ফলস কাপড় কম দামিটা 60 টাকা, আর এটা দামিটা 80 টাকা।
এই যে এখানে আছে ফলস কালার আছে, এখানে দেখেন যে কোনো কালার দেওয়া যাবে।
যারা যারা আমাদের শপে এসেছেন, যে যারা আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আমাদের দোকানের নাম শ্যামাকলা স্টোর। আর ইমো এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730470473। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।